ভ্যাজাইনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা এবং সহবাসে কষ্ট এবং ব্যথা অনুভব হওয়া বা জ্বালাপোড়া অনুভব হওয়ার অনেক কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি কারণ যেটি হচ্ছে হরমোনের ইমব্যালেন্স জনিত প্রবলেম। শরীরে হরমোনের বিভিন্ন ঘাটতি বা ইমব্যালেন্স হলে সেই ক্ষেত্রে যোনিপথের যে শুষ্কতা সেটি দেখা দিতে পারে। তাছাড়া অতিরিক্ত ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতিজনিত কারণেও সেটি হতে পারে এবং অতিরিক্ত ভিটামিনের অভাবেও সেটি হতে পারে। তাছাড়া যারা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত, অনেক বেশি হতাশাগ্রস্ত এবং মানসিকভাবে স্ট্রেসের মধ্যে থাকে, সেই ধরনের নারীদেরও এই ধরনের প্রবলেম হতে পারে। বছরের পর বছর যাদের সাদা স্রাব থাকে সেই ধরনের রোগীদেরও এই ধরনের প্রবলেমগুলো দেখা দিতে পারে। জরায়ুতে যদি টিউমার থাকে বা সিস্ট থাকে, ওভারিতে যদি সিস্ট থাকে এবং এই সকল কারণেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো দেখা দিতে পারে। যে সকল মহিলাদের বয়স চল্লিশের উপরে হয়ে গেছে এবং পিরিয়ড বন্ধ হয়ে গেছে, ওই ধরনের মহিলাদের এই ধরনের প্রবলেমগুলো দেখা দিতে পারে। সম্মানিত দর্শক, যদি এই ধরনের প্রবলেম দেখা দেয় সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন রয়েছে যেগুলো আপনি সেবনের ফলে আপনার এই প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন। সম্মানিত দর্শক, যদি দুর্বলতা এবং রক্তশূন্যতা এবং মানসিক স্ট্রেস থেকে হয় এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে এই প্রবলেমটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে ক্যালসিয়াম ফসফরিকাম ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। দুর্বলতা থেকে এবং শারীরিক ক্যালসিয়াম ঘাটতি থেকে যদি হয় তাহলে ক্যালসিয়াম ফসফরিকামের পাশাপাশি বায়োকেমিক ন্যাট্রামিউর ওষুধটিও সেবন করা যেতে পারে। উভয়টি বায়োকেমিক হলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা ভালো কাজ করে। এছাড়া আরও কিছু লক্ষণভিত্তিক ওষুধ রয়েছে। যদি জরায়ুতে অনেক ভার বোধ হয় এবং সাদা স্রাব অনেক লং টাইম থেকে থাকে এবং জরায়ুতে কোনো ব্যথা অনুভব হয়, জরায়ুতে হালকা পাতলা চুলকানো থাকে বা জরায়ু থেকে কোনো কিছু বের হচ্ছে এরকম অনুভব হয়, সেই ক্ষেত্রে সিপিয়া ওষুধটিও অত্যন্ত কার্যকরী ওষুধ। যদি প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া থাকে এবং প্রস্রাবের রাস্তায় চুলকানি থাকে, ব্যথা অনুভব হয়, সেই ক্ষেত্রে ক্রিওজোট ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ এই সমস্যার জন্য হতে পারে। তবে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে, ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি এই ধরনের কোনো ট্রিটমেন্ট গ্রহণ করা উচিত নয়। আপনি অবশ্যই সরাসরি ডাক্তারের সাথে আলোচনা করবেন, আপনার রোগগুলো বলবেন, আপনার বিস্তারিত কেস টেকিং নিয়ে ডাক্তার আপনার জন্য যে ওষুধটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা আপনার জন্য কার্যকর হবে সেই ওষুধটি আপনাকে গ্রহণ করতে বলবে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনি এই ধরনের ট্রিটমেন্টগুলোর ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন না হয়ে কোনো ওষুধ সেবন করা উচিত নয়। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের প্রবলেম থাকে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন এই ট্রিটমেন্ট গ্রহণের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। আসসালামু আলাইকুম।